সো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা সামথিং। তো আমরা ছিলাম এখন মাদের বাড়িতে, যেহেতু আমার বরের বার্থডে ছিল তেইশে ডিসেম্বর। তো রাত বারোটার সময় ওকে আমরা উইশ জানানোর জন্য জেগেছিলাম। তো ওকে উইশ জানিয়েছিলাম আমরা সবাই মিলে। আর ও জানতো না যে ওর জন্য আমি কেক নিয়ে এসেছি। তো আমি নিজেও নিয়ে আসিনি কেকটা, অবশ্য আমি এনেছি অন্য কাউকে দিয়ে আনিয়ে। তো এই ছিল আমাদের কেকটা। তো আমি চলো আগে ওপেনিং করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকটা কীরকম ছিল আমি কিন্তু নিজেও জানতাম না যে কেমন ডিজাইন এনেছে বা কিছু। তো আমি যাদেরকে আনতে দিয়েছিলাম তারাই পছন্দ করে নিয়ে এসেছে।
Happy birthday to you.
আর কেকটা খেতে খুবই সুন্দর ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল।
Happy birthday to you.
আর আমার বর তো আমাকে ছাড়া কেক কাটবেই।
Happy birthday, dear Jambu.
তো চলো দেখে নি আগে। তো তোমরা তো দেখেই নিলে রাত্রেবেলায় এর থেকে বেশি আর কিছু করিনি। তো চলে এসেছি সকালবেলায় একেবারে। তো চা দিয়ে শুরু করলাম সকালটাও আমরা। তো তারপরেই করে নিয়েছিলাম একটু রুটি। তো আমি রুটি করার পরে মা ভেজে নিয়েছে রুটিগুলো। আর দেন তারপরে স্নান সেরে এসে আমিও পুজো দিয়ে নিলাম। তো মা বাইরে সব কাটাকুটি করছিল, আমরা যাব পুজো দিতে। তাই আমি সেরকম কিছু বাড়িতে একটা করতে পারিনি। তো মা সব রান্নাবান্না অলরেডি বসিয়ে দিয়েছে। আর এই ছিল আমাদের জিনিসপত্র। আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু না, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তো আমি শাড়িটা আর পরিনি, তো পরে নিয়েছিলাম। তারপরে পুজোয় যেয়ে কিনেছিলাম কুর্তিটা, তো সেই কুর্তিটাই পরে নিয়েছি। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম ব্যারাকপুরের উদ্দেশ্যে। তো দেখো স্টেশনের কাছাকাছি তো কত ভিড়। দেন ডালা কিনে নিয়েছি। আর মন্দিরে সেরকম একটা ভিড় ছিল না, আমরা অনেকটা বেলা করে গেছিলাম। তো দেখো ডালায় আমরা এই জিনিসগুলো নিয়েছিলাম। তো লাইন তো তাও অনেকটাই পড়েছিল, যেহেতু মঙ্গলবার ছিল, বেলা করে গেছিলাম বলে হয়তো অতটাও ভিড় ছিল না। এই যে বজরংবলীর দর্শন আমরা অলরেডি পেয়ে গেছি। তো সেরকম টাইমে একটা ভিডিও নিতে পারিনি। তো পুজো শেষ করে আমরা পরে মামিও বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। তো চলো দেখা যাক আজকে কি করতে পারি। তো আমাদের প্ল্যান ছিল অন্য, যে আমরা ভেবেছিলাম হয়তো আমরা ঘুরতে যাব, কিন্তু না, সেই ঘোরাটাও ক্যান্সেল হয়ে গেছিলো। তো শুভর মনও খুব একটা ভালো ছিল না, আর তাই জন্য মা তো বলেইছিলাম আমি বাড়িতে অনেক রান্নাবান্না করেছে। তো এসে দেখি মা সব খাবার দাবার রেডি করছে। তারপরেই তো ওকে বসিয়ে দিয়েছি ফটো তোলার জন্য। আর ও এতগুলো খাবার দেখে তো বলছে যে এত খাবার আমি খাবো কি করে। তো চলো সেটা তো খাওয়ার পর্ব শেষ হয়েই গেছে। দেন আমি আমার ফেসটাও ক্লিন করে নিলাম একটু। দেন এখন যাব আমরা কেক আনতে। তো আমরা এক জায়গা দিয়ে কেক অর্ডার করে দিয়েছিলাম অলরেডি। তো এই ডিজাইনটা আমি দিয়েছিলাম, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখো যেখানে আমরা কেক আনতে যাই সেটা একটা ফ্যাক্টরির মতন বলতে পারো, খুব ভালো কেক বানায়। দেন আমরা আমাদের কেকটা নিয়ে বাড়ি চলে আসি। দেন এসে আমরা একটু রেডি হয়ে নিই, আর আমরা যাবো একটু ব্যারাকপুরের সোনা রেস্টুরেন্টে। তাই আমরা সবাই মিলে টোটোর জন্য ওয়েট করছিলাম। এদিকে আমার দেওর রয়েছে, ওইদিকে আমার বোনরা রয়েছে। তো টোটো করে আমরা বেরিয়েও পড়েছি অলরেডি। তো টোটোই করে যাচ্ছিলাম, তো খুব ঝাঁকুনি হচ্ছিলো, ভাবছিলাম কেকটা না উল্টে যায় বা নষ্ট হয়ে যায়। তো সেই ভয়ে ভয়ে চলে আসলাম আমরা ব্যারাকপুরে।
দেন টোটো থেকে নেমে আমিও তো আমার দেওরের হাতেই ধরিয়ে দিয়েছি প্লাস্টিকের ব্যাগটা, কারণ ওর মধ্যে কেকটা ছিল আর সেটার রিস্ক আমি নিতে চাইছিলাম না। দেন আমরা এসে কিছুক্ষণ বসে থাকার পরে ওর জন্য আমি কেকটা আনবক্সিং করছিলাম, আর তখন তোমাদেরকে সেরকমভাবে একটা কেকটা দেখাতে পারিনি, তাই এখন তোমরা দেখে নেবে কেকটা যে কতটা সুন্দর হয়েছে। যেই ডিজাইন দিয়েছিলাম একদম পারফেক্ট সেই ডিজাইনে করেছে। আর কেকটা আমরা নিয়েছিলাম জিপি কেকস থেকে। তো চলো সেলিব্রেশনটা আগে করে নিই আমরা, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. এই ছেলেটা না প্রত্যেকবার দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করে খালি।
আর তারপরে আমাদের তো দিয়ে দিয়েছিলাম অর্ডার, তা প্রথমেই চলে এসেছে স্যালাড, তারপরেই চলে এসেছে আমাদের বিরিয়ানি। আর আমাদের মোস্ট সোনা রেস্টুরেন্টের বিরিয়ানিটাই আমাদের সবথেকে বেশি পছন্দ। আর ব্যারাকপুরের দাদা বৌদির থেকে আমার মনে হয় সোনা রেস্টুরেন্টের বিরিয়ানিটাই বেশি টেস্ট। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছিলাম। একটু পাশেই ছিল বাজার কলকাতা, তো আমরাও সেখানে ঘুরে কিছুক্ষণ দেখে নিলাম কী কালেকশন এসছে না এসছে উইন্টার সিজনে। তো ভালোই কালেকশন এসেছিলো অনেকটা। তো কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমরা বাড়ি চলে আসি। তো আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল, টাটা।